ওরে বাপরে বাপ, সিয়ামের ক্যারিয়ারের এই প্রথম এত সুন্দর একটি প্রশংসা করলেন মেগাস্টার শাকিব খান, যা দেখে মুগ্ধ হয়ে গেল ভক্তদের প্রাণ। শাকিব খান বলেন, বুবলি হচ্ছে আমার ছোট স্ত্রী, তিনি বেশ কয়েকটি মুভি করেছেন সিয়ামের সাথে। তবে সিয়ামের ক্যারিয়ারের আমার দেখা মতো বুবলির সাথে জঙ্গলি সিনেমাটি বেস্ট মনে হয়েছিল। মেগাস্টার শাকিব খান আরও বলেন, আমি কখনো সিনেমা হলে গিয়ে কারো ছবি দেখি না, তবে এবার দর্শকদের কথা শুনে জঙ্গলি সিনেমা দেখার জন্য ইচ্ছা জেগেছিল, তাই আমি স্টার সিনেপ্লেক্সে গিয়ে সিয়াম ও বুবলির সাথে নিয়ে সিনেমাটি দেখেছি। সত্যি অসাধারণ ছিল, আমার কাছে খুব ভালো লেগেছে। আমরা চাইবো নেক্সটে যেন এর চেয়ে ভালো মুভি উপহার দেয় সিয়াম বুবলি। কি ছিল না এই মুভিতে, দুঃখ, কষ্ট এবং ভালোবাসা, রোমান্স, অ্যাকশন থেকে শুরু করে সবকিছুই ছিল জঙ্গলি সিনেমাতে। এক কথায় বলতে অসাধারণ লেগেছে আমার কাছে। তো দর্শক, এখানে বাংলা সিনেমা মেগাস্টার শাকিব খান নিজের মুখে প্রশংসা করলেন জঙ্গলি সিনেমা নিয়ে। আপনি কি সেই সিনেমাতে দেখেছেন সেটা কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে তা আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।